মে মাসে তিনটি বড় গ্রহ রাশি পরিবর্তন করছে, রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি। এই তিনটি বড় গ্রহের পরিবর্তনের কারণে চার রাশির জাতক এবং জাতিকাদের রাজসিংহাসন প্রাপ্তি ঘটবে। কোন সেই সৌভাগ্যশালী চার রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। আর যারা নিজের জন্মকুষ্ঠী বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন অথবা যে কোনো গ্রহরত্ন তাবিজ কবচ পেতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে। আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু ও ketu Rashi Parivartan করবে। রাহু প্রবেশ করবে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতু প্রবেশ করবে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে। এই যে তিনটি গ্রহের বড় পরিবর্তন, পাশাপাশি মঙ্গল গ্রহ কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় রয়েছে, এমনকি শনি থাকছে মীন রাশিতে। সার্বিক দিক থেকে যদি বিচার করা যায়, তবে এই মে মাস চার রাশির জন্য খুবই শুভ। এই চার রাশির জাতক জাতিকারা সৌভাগ্যবান বলে বিবেচিত হবেন। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে আত্মবিশ্বাস বাড়বে, অর্থনৈতিক উপার্জন বাড়বে, কর্মের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। হঠাৎ করে আপনার হাতে আসতে পারে বড় পরিমাণ অর্থ। এর পাশাপাশি এই মাসে আপনার সাহস পরাক্রম বৃদ্ধি পাবে, ভাই বোনের সাথে সম্পর্ক আগের থেকে মজবুত হবে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য এই মাসটি দারুণ যেতে চলেছে। শ্বশুর বাড়ি থেকেও কোনো না কোনোভাবে আপনি অর্থনৈতিক প্রফিট পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। মে মাসে তুলা রাশির জাতক এবং জাতিকাদের আধ্যাত্মিকতার দিকে ঝোঁক অনেকটাই বাড়বে, যার কারণে ভাগ্যের সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে। ভাই বোনের সাথে সম্পর্ক আগের থেকে মজবুত হবে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে হঠাৎ করে নতুন প্রেম আসবে। শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এর পাশাপাশি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। নতুন কর্মে যোগাযোগ আসবে। যারা বেকার রয়েছেন বেকারদের হঠাৎ করে অর্থপ্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখের থাকতে চলেছে। যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন তাদের জন্য মাসটি দারুণ যেতে চলেছে। সন্তান সুখ পাবেন। প্রেমে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এই মাসে আপনার সাহস পরাক্রম বৃদ্ধি পাবে। এই সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তার জন্য এই মাসটি একবারে অ্যাপ্রোপ্রিয়েট। তবে জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে অবশ্যই আপনাকে যত্নবান হতে হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ইনকাম অনেকটাই বাড়বে। বিশেষ করে যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করেন অথবা যারা বৈদেশিক কোম্পানিতে কর্মরত তাদের জন্য মাসটি দারুণ যেতে চলেছেন। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, সন্তান সুখ আসবে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হওয়ার পূর্ণযোগ তৈরি হচ্ছে। এই মাসে আপনি কোনো না কোনো কিছু নতুন সৃষ্টি করবেন বা নতুন কোনো কিছু শেখার প্রতি ঝোঁক দেখা দিবে। যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের জন্য এই মাসটি একেবারে উপযুক্ত। এছাড়াও যারা সামাজিক নিয়মে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করুন। আপনাদের বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে, এমনকি বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। তবে মুখের ভাষায় মধুরতা বজায় রাখার চেষ্টা করতে হবে।
রাগ জেদকে নিয়ন্ত্রণ করতে হবে এবং যেহেতু আপনার গুপ্ত শত্রু রয়েছে, আপনাকে কিন্তু অনেকেই যেহেতু হিংসা করে, কাজেই বুঝে সুঝে আপনাকে তাদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে। এছাড়াও যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা ঋণের মধ্যে ডুবে গেছেন, দেখবেন মে মাস থেকেই ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। একটু একটু করে আপনাদের মাথায় যে টেনশন ছিল সেই টেনশন এবার কমবে। এই হচ্ছে মহা সৌভাগ্যবান চার রাশি, যে চার রাশির জাতক এবং জাতিকা মে মাস থেকে রাজসিংহাসনে বসতে চলেছেন। ধন্যবাদ।